আমার নিজের বাড়িতে আমি থাকতে পারছি না, আমাকে বের করে দিয়েছে। তুরিন আফরোজ দিব্যি তার মিথ্যাকে সত্য বানিয়ে আমার উপর একরকম চাপিয়ে দিয়েছে। আমার উপর এক অকথ্য নির্যাতন, অবর্ণনীয় পরিস্থিতির শিকার হয়েছি। যেখানেই থাকি সম্ভাব্য আমার আত্মীয়ের বাসায় লোক পাঠায় আমাকে মারতে। আমি থানায় জিডি করতে গেলে আমার জিডি নেয় না। আজ থেকে 5 বছর আগে আমি আপনাদের সামনে এসেছিলাম। আপনাদের মাধ্যমে আমি সরকারের কাছে আমার ন্যায্য অধিকার চেয়েছিলাম। মানুষ হিসাবে আর্তনাদ করেছিলাম যেন আমি এই শেষ বয়সে সুচিকিৎসায় সুস্থভাবে নিরাপদে থাকতে পারি। কারো কাছে আমি হাত পাতিনি বা কারো কাছে আমি আশ্রয় চাইনি। আমি শুধু একজন বাংলাদেশি হিসাবে আমি আমার নাগরিক অধিকার চেয়েছিলাম। আর যে আমার এই পরিস্থিতি করাতে বাধ্য করেছে সেই তুরিন আফরোজ দিব্যি তার মিথ্যাকে সত্য বানিয়ে আমার উপর একরকম চাপিয়ে দিয়েছে। 5 বছর আগে সে সংবাদ সম্মেলনের পরে আমার উপর এক অকথ্য নির্যাতন, অবর্ণনীয় পরিস্থিতির শিকার হয়েছি। তুরিন নিজে আমার নামে বিভিন্ন সামাজিক মাধ্যমে কুৎসা রটনা করেছে। এ কাজে তাকে সাহায্য করেছে তারই ছাপোষা কিছু সামাজিক মাধ্যম ভিত্তিক গুজব কর্মী। আমি তার সাথে যোগাযোগ করে জানতে চেয়েছি সে কি চায়। সে বলেছে পুনরায় সংবাদ সম্মেলন করে বলতে হবে যে গতবার আমার মাথা খারাপ ছিল, তাই আমি উল্টাপাল্টা বলেছি অতিরিক্ত ওষুধ খাওয়ার জন্য। এরকম কুৎসিত মিথ্যা যার কোনো ভিত্তি নাই। আর আমি তো মানসিকভাবে সুস্থ আছি, তবে কি করে এত মিথ্যা বলবো? এগুলো বললেই নাকি আমি আমার অধিকার ফিরে পাবো। আমার থাকবার জায়গা থেকে সে জবরদখল করে আছে। তার পারিবারিক জীবনে জটিলতার জন্য সে আমার কাছে থাকতে চেয়েছিল, আর সেই কিনা আমাকে জোর করে ভয়ভীতি দেখিয়ে বাসা থেকে বের করে দিল এবং 7.75 বছর সে আমাকে বাসাতে ঢুকতে দেয়নি। এত মিথ্যা, এত মিথ্যা যে 2024 সালে শেষে এসেও সেই স্বাধীন বাংলাদেশে সে বীর দর্পে দখলদারি করছে। আমি আসছি ঢাকায়, লুকায় থাকতে হয়, এখানে থাকি, এখানে পালিয়ে থাকি, যেখানেই থাকি সম্ভাব্য আমার আত্মীয়ের বাসায় লোক পাঠায় আমাকে মারতে। এরকম করেছে, গততে করেছে, এখনও তো কালকে রাতেও সে আমাকে ফোন দিয়েছে, আমি ধরিনি, ভয়ভীতি দেখা,
ভয়ভীতি দেখায়। ফোনে কি বলে?
এগুলা করতেছো, এটা এটা করবো না, এটা করবো না। আমি তো ফোন ধরি, কালকে আমি ফোন ধরিনি, ওর ওই মুখাপেক্ষি হই না এরকম।
এখন কি ওই বাড়িতে যাওয়ার চেষ্টা করেছিলেন?
না, আমি যাইনি, আমি যেতে চাই, আমি এই জন্যই এসেছি যে এখন তো আমার দেশ স্বাধীন।
যাওয়ার চেষ্টা করেছেন? বাড়িতে যেতে চাই, যেতে দিচ্ছে না, তাই তো?
আমি আমার মানবাধিকার চাই, আমি আমার নাগরিক অধিকার চাই।
নিজের বাড়িতে।
আমার নিজের বাড়িতে আমি থাকতে পারছি না, আমাকে বের করে দিয়েছে। আমি এই বাড়ি ও বাড়ি ভয় ভয় থাকি, যেখানেই থাকি সে খবর পেলে ওখানে লোকজন পাঠায় আমাকে খোঁজার জন্য। না, আমি তো আমার বাড়িতে মামলা করিনি।
আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমার এটা তো আগে তো ভালোই ছিল, আমার বাবা মারা যাওয়ার পর একদম খোলস খুলে বেরিয়ে আসলো। তখন সে আমাকে ভয় ভীতি দেখানো শুরু করলো। ওই পুলিশে যায় বলে থানার লোক আসছে, আমাকে ভয় দেখা যায়, জিডি করছে, এইটা করছে। আমি তো একা একা থাকি, আমি ভয় এখান থেকে মানে বাধ্য হয়েছি চলে যেতে। আমার বাসা থেকে বাবা মারা যাওয়ার পর আমাকে বের করে দিল ভয় দেখিয়ে। এবং এই দখলদারি শুধু এখানেই নয়, আমার গ্রামের বাড়ি নীলফামারীতেও, আমার মরহুম স্বামীর গ্রামের বাড়ি, সেখানেও আমাকে নিষিদ্ধ করেছে। আমি যাতে ওখানে না যেতে পারি সেই জন্য সে ওখানে এলাকার সন্ত্রাসীদের লাগিয়ে দিয়েছে। তার নামে ফাউন্ডেশন খুলে সেই সন্ত্রাসীরা আমাকে ভয় দেখায় এবং আমাকে জামাতের রোকন বানিয়ে লিফলেট বিতরণ করছে। এই যে দেখেন, লিফলেট বিতরণ করছে। এবং
আপনি কি জামাতের সাথে সংশ্লিষ্ট কোনোদিন ছিলেন?
না না বাবা, না না না, আমি কোনো দল দল না,
কে আপনাকে জামাতের রোকন বানালো কে?
দুই না
আপনার মেয়ে।
জি
তো আপনাদের এই পারিবারিক সমস্যাটা আপনারা পারিবারিকভাবে কি মীমাংসা করতে পারলেন না?
না, পারিবারিক নয় বাবা এটা, কারণ ও তো গততে সে সব রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে আমাকে ভয় দেখিয়ে, আমি থানায় জিডি করতে গেলে আমার জিডি নেয় না, ঘন্টার পর ঘন্টা আমাকে বসিয়ে রাখে। ওর এত পাওয়ার, এই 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 পাওয়ারটাকে উৎস কোথায়? স্বাধীন বাংলাদেশে আছে বাবা, এখনো ভয় দেখাচ্ছে।
সেক্টর 3 না 15।